গুড মর্নিং এভরিওয়ান, কী অবস্থা সকলের? আমার নতুন ব্লগে সবাইকে আবারও স্বাগতম। আজকে আমি আসছি শিশুদহ গ্রাম, অর্থাৎ আমার গ্রামে ঢুকতে রোড থেকে প্রথমে যে গ্রামটা পড়ে সেটা হচ্ছে শিশুদহ গ্রাম। তো শিশুদহ গ্রামে আসার মূল উদ্দেশ্যটা হচ্ছে যে আমাদের বাগানগুলো দেখতে, যে বাগ দেখি পুকুরের কি অবস্থা। ও পুকুরে দেখি পানি একদম শুকিয়ে গেছে। গাইজ আপনারা দেখুন যে পুকুরের পানি একদম শুকিয়ে গেছে, পানি দরকার এবং তার আগে হচ্ছে এটা আরও গভীরতা আরও বৃদ্ধি করা উচিত। তো পাশে হচ্ছে বিশ্ব রোড। সন্তানের ভবিষ্যৎ ভেবে বাপ মা কত কি করে, কত কি স্যাক্রিফাইস করে আসলে, মানে যত দিন যাচ্ছে আসলে এগুলো বুঝতে পারছি, বাবা মায়ের প্রতি কৃতজ্ঞতা দিন আর বেড়ে যাচ্ছে। কিন্তু আফসোস, যখন আমরা হয়তো বেশি বুঝে ফেলি তখন আর বাবা মা থাকে না। যে পেছনে যে দালান কোঠা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে প্রাইমারি স্কুল, শিশুদহ প্রাইমারি স্কুল। ওই প্রাইমারি স্কুলে আমি পড়াশোনা করেছি। কত মজা করছে, এই যে খেলার মাঠ, তারপর এই যে তখন কিন্তু এখানে এত গাছও ছিল না, গাছ ছিল অনেক কম। কত আজ থেকে দশ বারো বছর অনেক আগে, অনেক দশ বারো বছর তো অবশ্যই হবে। আমরা এখানে একসাথে খেলাধুলা করেছি, বন্ধু বান্ধবী, বিশেষ করে তো আমি তো আমার সাথে বান্ধবী তো অনেক ভালো মিলছিল এবং তারা আমাকে অনেক ভালোবাসতো। আমি তো বন্ধুদের সাথে মিশতামই না, সবসময় বান্ধবীদের সাথে থাকতাম, ওরা আমাকে অনেক ভালোবাসতো। বন্ধুরা সবসময় চেষ্টা করতো যে আমার সাথে কিছু একটা ঝামেলা করে, কারণ আমি মেয়েদের সাথে বেশি মিশি। একসাথে ফুটবল খেলা, একসাথে দৌড়ে ঝাপাঝাপি, একসাথে টিফিন খাওয়া, এমন ইভেন আমরা একসাথে টিফিন খেতাম, মানে খুব মিস করি আসলে এই দিনগুলো। আসলে আর পাবো না। কেন এসব দিন আসে আবার, কেন মা চলে যায়? তাদেরকে সত্যি কথা আমি অনেক অনেক মিস করি। আমি যদি জীবন অনেক ভালো কিছু করতে পারি, আমি অবশ্যই তার জন্য কিছু একটা করবো। সো আবার রাস্তা উঠলাম, এই রাস্তা দিয়ে পশ্চিম নারায়ণপুর, ফরিদপুর, গোপালপুর এসব যাওয়া যায়। রাস্তাগুলো গ্রামের সে পিচঢালা পথ অসাধারণ। আমি এখন গ্রামে অনেক গভীরে চলে এসেছি। বিশেষ করে গ্রামের একটা অঞ্চল আছে, সেই ওই অঞ্চলটা বা ওই মানে এক এক পাশে শুধু জমি জমা, শুধু একদম এক ঢালা, শুধু বিভিন্ন ফসলের জমি। দেখতে পাচ্ছেন কলা গাছের জমি। এবং আমরা কিন্তু ধীরে ধীরে কিন্তু করতোয়া নদীর দিকে যাচ্ছি। চতুর্পাশের অবস্থা, জায়গাগুলো খুবই খুবই নিরিবিলি, কারণ এইসব জায়গায় শুধুমাত্র প্রয়োজন ছাড়া মানুষ আসে না। গ্রাম থেকে একটু সাইডে তো, তো যারা একদম কৃষক তারা ছাড়া আসলে এদিকে কেউ আসে না।
কৃষক, এরপর যারা গরু ছাগল ঘাস খাওয়ার জন্য আনে। মাই গড, সবগুলো গাছ কেটে ফেলছে। আমাদেরটা ওই যে ওই যে ওখানে ওই পাশে। যাবো কি যাব না, যাবো কি যাব না, যাবো কি যাব না ভাবতেছি কি করব। সামনে চলুন খানিকটা এগিয়ে যাই। ফিরতে ফিরতে ভালোই লাগে। আসলে ভিডিও করার সময় অনেক কিছু খেয়াল করি না, ওই আনন্দটা আসলে পাই না। ভিডিও না করলে ভালো লাগে না। তো আমরা এগিয়ে যাচ্ছি নতুন একটা বাগান দেখতে। এটা হয়তো আপনাদেরকে দেখাইনি হয়তো। এই তো বাগানটা, গাছ কি কাটছে কেমন যেন কম কম মনে হচ্ছে, কেমন যেন কম কম মনে হচ্ছে। গাছ খুবই কম, হয়তো কেটে ফেলছে অনেক গাছ। এরপর দেখুন ওই যে গাছের বাগান দেখতে পাচ্ছেন না, ওটা হচ্ছে আমাদের। সো দেখুন আশেপাশটা কিন্তু খুবই নিরিবিলি এবং একটা ভয়ঙ্কর একটা অবস্থা। আমার নিজেরই গা শিউরে উঠতেছে। আশেপাশে মানুষ ও আছে, ওইদিক মানুষ আছে, দেখতে পাচ্ছেন। খুবই অন্ধকার একটা জায়গা, অন্ধকারের মতো, গা থমথম অবস্থা, মানুষজন খুবই কম থাকে এদিকে। তবে এই জায়গাগুলো আসলে অনেক সুন্দর। এখন তো শীতকাল তো খুব একটা কিছু জিনিস দেখা যায় না, আবার গরমকালে বিভিন্ন জিনিস সাপ টাপ বিভিন্ন জিনিস দেখা দেয়। তবে এইসব জায়গাগুলোতে ঘুরে মজা, শান্তি আছে অনেক। কত মানুষ আসে কাজ করার জন্য, গল্প গুজব, সাথে সুন্দর বাতাস, নির্মল প্রকৃতি, কত সুন্দর আসলে। এটা আসলে হাস হাস, আমি নিজে ভয় পাইছি। হাস, আমার গা শিউরে উঠছে, বেজি মনে হয়। এখন তো সাপটা থাকার কোনো কথা না। মাই গড, আমি নিজে শিউরে উঠছি। ও যাই হোক, ইতিমধ্যে জায়গাটা ক্রস করছি। তো আসলে জায়গাগুলো যেমনটা ভালো তেমন খুব দুর্গর।
এই যে অবশেষে চলে আসলাম। সো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে দেখা হবে আবার নতুন কোনো এপিসোডে। কাকার কথা দেখুন চার পাঁচটা। কি কাকা ভালো ভালো আছেন? অনেক কষ্ট কাকা, ম্যান কাকা, যাই হোক, take care man, take care.